আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাট, চৌগাছা থানা। এখানে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। দর্শক, চৌগাছা থানা, চৌগাছা বাজারের পাশেই হাটটির অবস্থান। কি অবস্থা ভাই?
ভালো ভাই, ভালো।
অবস্থা ভালো। কয়টা?
এই দুইটা আছে ভাই।
দুইটা।
জি,
গরু সামনে যান একটু। নার্ছিলেন কয়টা?
পাঁচটা।
পাঁচটা।
জি, বিক্রি হয়েছে ভাই।
আর তিনটা বিক্রি হয়ে গেছে। এটা কি জাতে ভাই?
এই ছায়াল ভাই,
শাহিওয়াল দর্শক বলতেছে, তবে দেশালের ভিতরেই সুটামদের গরু দেখতে পাচ্ছেন। ষাঁড় গরু। কয় দাঁত?
চারটা।
চার দাঁত। শুনলেন আপনারা, চার দাঁতের দর্শক, চার দাঁতের গরু, কুরবানি উপযোগী। কতটুকু গোস্ত আছে ধারণা করতেছেন?
ছয় মন।
ছয় মণ। দর্শক আপনারা শুনলেন, ভাই ধারণা করতেছে ছয় মণ গোস্ত আছে। কুরবানি উপযোগী ষাঁড় গরু। দাম চাচ্ছেন কত?
চাচ্ছি পঁচাশি, একশো পঁচাশি।
পঁচাশি, একশো পঁচাশি। দর্শক শ্রোতা, কুরবানি উপযোগীর গরু, লাল গরু, একশো পঁচাশি দাম চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এই চূড়ামন কাটি ভাই, যশোর চূড়ামন কাটি।
চূড়ামনকাঠি, চূড়ামনকাঠি ইউনিয়ন।
জি,
তো দাম এখনো পর্যন্ত কত উঠেছে?
এই দেড় লাখ।
দেড় লাখ পর্যন্ত উঠেছে দাম। শুনলেন, একশো পঞ্চাশ দাম উঠেছে দর্শক। তো কত হলে থাবা দেওয়ার ইচ্ছা আছে?
পঁয়ষট্টি হলে ছেড়ে দেবো ভাই।
পঁয়ষট্টি হলে থাবা দেওয়ার ইচ্ছা আছে। শুনলেন, একশো পঁয়ষট্টি হলে বিক্রি হবে দর্শক। কুরবানি উপযোগী গরু, ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কুরবানি উপযোগী গরুগুলো। এই দিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা জাতে কি?
এটা রাতে হাতে যাচ্ছে ভাই।
জার্সি কুরাস। শুনলেন, জার্সি কুরাস দর্শক, কুরবানি উপযোগী গরু। কতটুকু গোস্ত আছে আনুমানিক?
ও চাই মন।
চার মণ। শুনলেন আপনারা, চার মণ গোস্ত আছে দর্শক, চার মণ। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এটা আমাদের বাড়ি কোটচাঁদপুর থানা, লক্ষ্মীকুণ্ড গ্রাম।
ওই জায়গা থেকে সংগ্রহ করছেন, কোটচাঁদপুর থেকে, ঝিনাইদহ জেলা। তো দাম এখনো পর্যন্ত কত উঠেছে?
আমি এক লাখ বিশ বলছে,
এক লাখ বিশ। আপনি চাচ্ছেন কত?
আমি পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ দাম চাচ্ছে। আপনারা শুনতে পেলেন দর্শক, একশো পঁয়ত্রিশ দাম চাচ্ছে, একশো বিশ পর্যন্ত দাম উঠেছে। আপনার নিয়ত কত মূলত?
পঁচিশ হাজারের বেঁচে দেবো।
জি, একশো পঁচিশ হলে সাইডে দিবেন।
পঁচিশ।
শুনলেন, একশো পঁচিশ হলে সাইডে দিবে দর্শক। কুরবানির হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কুরবানি উপযোগী গরুগুলো। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর গরু দর্শক শ্রোতা।
ভাই এটা জাতে কি ভাই?
তাতে দুটো
জাতে কি? জাতে কুরাত জাত।
পুরা
শুনলেন, কুরাত জাতের গরু দর্শক, ষাঁড় গরু, মাথা মোটামুটি অনেক ভালো, নেপালির মতন, গলকম্বল। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁতের গরু, দুই দাঁতের গরু দর্শক, কুরবানি উপযোগী দুই দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, ষাঁড় গরু। দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে ষাঁড় গরুর হাট থেকে কুরবানি উপযোগী গরুগুলো। চাচ্ছেন কত?
একশো পনেরো,
মানে সৌন্দর্যের উপরে একশো পনেরো দাম চাওয়া হচ্ছে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন একশো পনেরো দাম চাচ্ছে, দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
পঁচানব্বই,
পঁচানব্বই। আপনার বেচা বিক্রি নিয়ে একশো পাঁচ।
একশো পাঁচ,
কি সমান হওয়ার সম্ভাবনা আছে ভাই?
মানে বেশি ছাড়া কম হবে না।
মানে হলেও হতে পারে সমান, তাই তো? তার মানে একে কোরবানি করা যাবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, তার মানে বোঝা যাচ্ছে এক হলে হয়তো সাইডে দিবে কোরবানি উপযোগী গরুটি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি।